আপনার মোবাইল নম্বর বা একটা ছবি থেকেই কেউ আপনার নামে খুলে দিতে পারে পর্ন সাইটে একটা ফেক একাউন্ট। আর সেটা একবার কেউ দেখলে আপনি নিজেই প্রমাণ করতে পারবেন না আপনি নির্দোষ। বিষয়টা পুলিশে গেলে জবাব চাইবে, আর আত্মীয় পরিজন জানলে মুখ লুকোতে হবে। আসলে আমরা অনেকেই লোভী, ইন্টারনেটের বিভিন্ন জায়গায় নিজেদের ব্যক্তিগত তথ্য দিয়ে বসি কিছু যাচাই না করেই। এরপর আপনাকে ওরা নিস্তার দেবে, কিন্তু সেটা মোটা টাকার বিনিময়ে। সাবধানতা এখন আর বেছে নেওয়ার বিষয় না, এই সময়ের এটা বাঁচার শর্ত। কিভাবে বিপদ এড়াবেন জানতে গোপনীয়তার গপ্পতে এপিসোডটা ডিটেলে অবশ্যই দেখুন ও অন্যকেও দেখান।
গোপনীয়তার গপ্পো। চ্যানেল সাবস্ক্রাইব করুন।